তোমার
উঠো উঠো, কিছু খাইতে নাই, উঠো।
তোমার প্রেমে ভইরা আমার জীবন জৈবন সবে দিলাম সব কি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
Alfar Official থেকে আমি আলফার বলছি।
বলেন।
আসলে আমার পাশে যে মানুষ দেখতে পাচ্ছেন, উনি আজ 15 দিন যাবৎ আমাদের সৈয়দপুর বাজার অবস্থান করছেন। উনি ব্যক্তি কিন্তু খুব অসুস্থ, ওনার দুইটা পা ফুলে গিয়েছে, দেখতে পাচ্ছেন ওনার দুই পা ফুলে গিয়েছে গাইস। আর 24টা ঘন্টা উনি কথা বলেন, জুড়ে জুড়ে চিল্লিয়ে কথা বলেন। ওনার অবস্থা কিন্তু খুব ক্রিটিক্যাল। রাতকে যখন বৃষ্টি হয় ওই মাটির মধ্যে শুয়ে থাকেন। তো অনেকের কাছে ওনার ঠিকানা জানতে চেয়েছিলাম, তো অনেকে বলেছেন ওনার বাড়ি নাকি হবিগঞ্জে, আবার কেউ কেউ বলেছেন ব্রাহ্মণবাড়িয়া নাসিরনগর। না, আপনার বাড়ি কোথায়?
আমি আসসালামু আলাইকুম ভাই, আমি মাজহারুল ইসলাম জীবন। আসসালামু আলাইকুম ভাই, আপনারা লাইভটা শেয়ার করেন।
আচ্ছা বাবু, তো উনি বলতেছেন ওনার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া নাসিরনগর। আমার ফেসবুকে বা ইউটিউবে যদি ব্রাহ্মণবাড়িয়া নাসিরনগরে কেউ থাকেন তাহলে ওনার পরিবারের কাছে এই ভিডিওটি পৌঁছে দিবেন, কেননা উনি খুবই অসুস্থ একজন মানুষ। এবং তো ভাই আপনারা যাদের বাড়ি ব্রাহ্মণবাড়িয়া নাসিরনগরে আছে তারা দয়া করে ওনাকে একটু রিসিভ করবেন। উনি বলতেছেন ওনার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া নাসিরনগর না, তো হয়তো ওনার আত্মীয়জন কেউ ব্রাহ্মণবাড়িয়া নাসিরনগরে আছেন, তো ওনাকে উদ্ধার করবেন। আসলে ওনার স্বাস্থ্যের অবস্থা দিন দিন অবনতি হচ্ছে। যখন জুম বৃষ্টি হয় উনি কিন্তু এই মাটির মধ্যে শুয়ে থাকেন। তো এরকম একটা মানুষ শুয়ে থাকতে পারবে না, যতই দিন যাবে ওনার অবস্থা ক্রিটিক্যাল হবে এবং উনি অসুস্থ হয়ে পড়বেন। ইতিমধ্যে ওনার দুই পা ফুলে গিয়েছে, যা আমি আগে বলেছি। এবং যখন রাত 2টা 3টা হয় তখন উনি খুব উচ্চ সুরে মানুষের বাসার মধ্যে গিয়ে বক্তব্য দেন, তো মানুষের ঘুমের বিভ্রান্ত ঘটে। তো অনেকে হয়তো ওনাকে আঘাত করতে পারে। তো আমাদের বাসা যেহেতু এই সৈয়দপুর বাজারের সাইটেই, তো আমি সবাইকে বলে রেখেছি যাতে উনি যদি কোনো কারো ঘরে যান যাতে ওনাকে কেউ আঘাত করে না। তো এমতো অবস্থা কেউ ওনাকে আঘাত করছে না, কিন্তু যে কোনো সময় কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে। উনি রাস্তার মাঝখানে গিয়ে বসে থাকেন, তো উচ্চ গতিতে কোনো গাড়ি যদি ওনাকে হিট করে তাহলে উনি এই রাস্তার মধ্যেই মারা যেতে পারেন। অনেক সমস্যা হচ্ছে ভাই ওনাকে নিয়ে। তো আপনারা যারা ব্রাহ্মণবাড়িয়া নাসিরনগরের আছেন ভাই, একটু এই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং ওনাকে ওনার পরিবারের কাছে যেতে সাহায্য করবেন। সালাম দাও।
আসসালামু আলাইকুম। শ্রদ্ধা আমার মা বাবার আদর। আমি একদিন গভীর রাত্রে আমার জীবনের কাহিনী, মাজহারুল ইসলাম জীবনের কাহিনী একটা করেছি।
ওরে জীবন সব গেল রে
বউ না বউ।
ওরে জীবন সব গেল রে
বউ কা। আরে বউ।
ওই কি অপরাধ করলাম রে, ওরে কি।